Hello guys, welcome to my channel Kitchen Vlogs। আমি আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের দেখাবো বেগুন দিয়ে মেথি শাক ভাজা। তো দেখো, মেথি শাক ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, কেটেও নিয়েছি। বেগুনগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো, বেগুনে লবণ আর হলুদ মাখিয়ে নেব, হলুদ গুঁড়ো আর লবণ। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার তেল দেব আর কালো জিরে। নুন হলুদ মাখানো বেগুনগুলো ভেজে নেব ভালো করে। দেখো, খুব ভালো করে গ্যাসের ফ্লেম কমিয়ে ভাজতে হবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে শুকনো এবার কেটে ধুয়ে রাখা শাক দিয়ে দেবো। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এবার এটা খুব ভালো করে ভাজতে দেবো যতক্ষণ না জল বেরোয়। দেখো জল বেরিয়েছে, এই জলই সেদ্ধ হয়ে যাবে। জলটা একদম শুকিয়ে যাচ্ছে দেখো। এবার ভেজে রাখা বেগুন দেবো। বেগুন দিয়ে দিলাম, দিয়ে এটা আর একটু ভালো করে নাড়তে হবে। তোমরা চাইলে এখানে হালকা একটু মিষ্টি দিতে পারো। দেখো আমাদের মেথি শাক ভাজা একদম মিষ্টি, তোমরা ওটা ট্রাই করো, ভীষণ ভালো লাগে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভীষণ ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে, তো আমার খুব ভালো লাগে। কাদের কাদের ভালো লাগে কমেন্টে জানিও। টাটা।